সারা জীবন সংসারে কষ্ট করে গেলাম, খাটাখাটনি করলাম, কখনো আর না আমার পালাম না। মেয়েরা সংসারের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু কখনোই নাম হয় না। পরিশ্রম করে গেলাম, নাম নাই। সারা জীবন মেয়েরা ভেবে যায় স্বামীরকে সুখ দেবো কিভাবে, সন্তানকে কিভাবে মানুষ করব। কিন্তু আসলে ছেলে মেয়ে বড় হলে কি আর এটা বোঝে? সব ছেলে মেয়েরা বোঝে না। আসলে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। অনেক মেয়েরা আছে বাবার বাড়িতেও কষ্ট করে, আবার স্বামীর বাড়িতে এসে সে একই কষ্ট, কিন্তু স্বামীর তো বোঝা উচিত। অনেক স্বামীরা আছে বোঝে না, সন্তানরাও বোঝে না।